খুব দুঃখের একটা বিষয় না? ধরো তুমি চার থেকে পাঁচ মাস অনেক পরিশ্রম করেছো, অনেক পড়াশোনা করেছো, তোমার লাইফের সেরা ইনপুটটা দিয়েছো, সেরা পরিশ্রমটা করেছো, বাট তুমি dhaka university তে রিটেনে ফেল করে বসছো। যে স্বপ্নটা তুমি ছোটবেলা থেকে দেখেছো, যে স্বপ্নটা তুমি কলেজের পুরো অবস্থায় দেখেছো, যেই স্বপ্নটা তুমি স্কুল থেকে দেখে আসছো, সেই স্বপ্নটা পূরণের জন্য অনেক পরিশ্রম করার পরেও যখন রিটেনে একটুর জন্য ভুল করে তুমি ফেল করে বসেছো এবং তুমি dhaka university তে চান্স পাওনি, এই বিষয়টা খুবই দুঃখের এবং খুবই আফসোসের হবে। সো সময় থাকতে কয়েকটা জিনিস মন দিয়ে শোনো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যেই তিনটা কারণে অনেক ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকে ফেল করে বসে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, চল্লিশ মার্ক তোমাদের রিটেন, যারা মানবিক বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, যারা কমার্সে পরীক্ষা দিবা, যেখানেই পরীক্ষা দাও, মানে A unit, B unit, C unit, তোমাকে চল্লিশ মার্কের রিটেনের জন্য বসতে হবে। সো এই চল্লিশ মার্কের রিটেনে তোমরা কেন ফেল করো জানো? এর প্রধান তিনটা কারণ আমি একটু শেয়ার করতে চাই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, সেটা হলো প্রশ্ন না বুঝে উত্তর করা। অনেক শিক্ষার্থী আছে ভালো প্রস্তুতি নিয়েছে, বাট পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন না বুঝে লেখা শুরু করে, মনে করে যে হায় রে আমার হাতে সময় নাই। নো, সবার আগে যে কাজটা করতে হবে প্রশ্ন বুঝতে হবে অ্যান্ড ইনস্ট্রাকশন। তোমার প্রশ্নের ভেতরে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া থাকে, মানে হচ্ছে কি করতে হবে না করতে হবে। অনেকে তাড়াহুড়া করে জাস্ট লেখা শুরু করে দেয়, এরপরে দেখা যায় হায় রে কি করলাম, ভুল করে ফেললাম। সো এটা করা যাবে না, শুরুতেই প্রশ্ন বা ইনস্ট্রাকশন তোমাকে পড়তে হবে। নাম্বার টু, সেটা হচ্ছে টাইম সঠিকভাবে মেনটেন না করতে পারা। এই জায়গাটা হচ্ছে আমাদের আসল বিপদ। আমরা অনেকে টাইম মেনটেন করতে পারি না। ধরো তুমি রিটেনের আগে, বিশেষ করে তোমরা যখন রিটেন প্রস্তুতি নাও বা ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নাও, বেসিক্যালি ধরো হচ্ছে তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ রিটেনের, তুমি এইখানে কি আমাকে বলতে পারবা, ধরো এতদিন যারা তোমরা প্রস্তুতি নিচ্ছ, আমাকে কি তোমরা বলতে পারবা যে ভাইয়া আমি প্রত্যেক দিন এক থেকে দুই ঘন্টা আমি রিটেন প্র্যাকটিস করি? খুবই কম সংখ্যক শিক্ষার্থী আছে, হ্যাঁ পড়ে, অনেকেই পড়ে, বাট এটা যে আধা ঘন্টা লিখা, বিশ মিনিট লিখা, এটা খুব কম করো ভাই। রিটেন তো তোমার পরীক্ষা লিখতে হবে, আর লিখতে গেলে তুমি মেনটেন করতে পারবা টাইম। ধরো তুমি একটা প্যারাগ্রাফ শিখলা, তো এই প্যারাগ্রাফটা তো লিখবা, এটা তো মাথায় না, এটা খাতায় রাখতে হবে, কারণ তুমি খাতায় রাখলে তুমি পরীক্ষার হলে টাইমটা মেনটেন করতে পারবা। আর লাস্ট যে বিষয়টা, এইখানে প্র্যাকটিস না করে যাওয়া এবং সব প্রশ্নের উত্তর না লেখা। অনেক শিক্ষার্থী আছে, অনেক শিক্ষার্থী আছে যে পারে কিন্তু সময়ের অভাবে লিখতে পারে না, পাঁচ নম্বর ছেড়ে আসছে। আমি আমার মেবি দুই হাজার বাইশ সেশনের বাইশ তেইশ সেশনের একটা স্টুডেন্ট, আমি ধরে নিয়েছিলাম চান্স পাবে, এবং সবচেয়ে আমার খারাপ লেগেছে ওই স্টুডেন্টের উপর যে সে কমন পেয়েছে, সব কিছু করেছে, সে সাত নাম্বার ছেড়ে আসছে। দেখো চল্লিশ নাম্বারের ভেতরে সাত নাম্বার ছেড়ে আসা মানে কি তেত্রিশ, অনেক পেছনে। দেখা যাচ্ছে রেজাল্ট যখন আসলো তখন হলো সে ওয়েটিংয়ে চলে আসছে। বাট সে যদি সে যদি সাত নাম্বার আনসার করতে পারতো, সে যদি সেখানে তিন নাম্বারও পেতো, সে যদি দুই নাম্বারও পেতো, তাহলেই কিন্তু সেখানে সে dhaka university তে চান্স পেয়ে যেত। সো এই যে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, এটা যেন তোমার ক্ষেত্রে না ঘটে, সেই জন্য অনেক অনেক বেশি প্রস্তুতি নিতে হবে। এবং তোমরা এখানে যারা আছো, আমি জানি না তোমরা কে কেমন প্রস্তুতি নিচ্ছ, অনেকেই এই ক্লাসগুলো দেখো, ভিডিওগুলো দেখো, বাট তোমরা দেখো ষাট মার্কের জন্য, ধরো তুমি ষাট মার্কের জন্য আট ঘন্টা পড়ো, যে এমসিকিউ এমসিকিউর জন্য তুমি আট ঘন্টা পড়ো অথবা তুমি ছয় ঘন্টা পড়ো, বাট তুমি কি কখনো চল্লিশ মার্কের জন্য কয় ঘন্টা পড়ো এটা নিজেকে জিজ্ঞেস করেছো? কেউই কিন্তু জিজ্ঞেস করো না যে রিটেনের জন্য তুমি কত ঘন্টা পড়তেছো। আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, তুমি এখন থেকে প্রত্যেকটা দিন, যেহেতু রেজাল্ট প্লাস হচ্ছে তোমার সময় একবার কম, রেজাল্টের পরবর্তীতে সময় তুমি অনেক প্রেশারে আছো, সো তোমাকে এখন যে কাজটা করতে হবে সেটা হলো তুমি রিটেনের যে চল্লিশ মার্ক, এই চল্লিশ মার্কের যখন এখন প্রস্তুতি শুরু করো, তুমি প্র্যাকটিস করো। এখন প্র্যাকটিস করতে গেলে অনেকে বলে ভাই কি পড়বো না পড়বো। যেমন আমি তোমাদের যারা আমার ক্লাস করো স্টুডেন্ট রয়েছে, আমি বলেছি ভাই তুমি রিটেনের একাধিক বই পড়ো, যেমন এটা বাংলা ইংরেজির চল্লিশ মার্কের, তাহলে তুমি এই বাংলা ইংরেজির চল্লিশ মার্কের আরও দুই একটা বই নাও, তুমি দেখবা যখন বই পাবা তখন তোমার পড়তে মন চাইবে, তুমি নিজে শেষও করতে পারবা। এই জন্য আমি তোমাদেরকে বলবো ভাইয়া, যে যত বেশি প্র্যাকটিস করবে, যে যত বেশি বাসায় রিটেনে সময় দিবে, তার নম্বর একটু বাড়বেই। দেখো একটা এমসিকিউ তুমি কমন পাওয়ার জন্য তুমি কিন্তু অনেক পরিশ্রম করো, বাট একটা রিটেনে যদি তোমার একটা প্যারাগ্রাফ কমন পড়ে যায়, ধরো কমন পড়ে না, বাট তোমার হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিংটা আছে, ধরো তুমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল তুমি কি করেছো, তুমি অনেক ভালোভাবে আয়ত্ত করেছো, তোমার কমন পড়লো না, তুমি কিন্তু ওই প্যারাগ্রাফটা লিখে দশের মধ্যে ছয় থেকে সাত পেয়ে যাবা যদি কোনো রকম ভালো করে লিখে আসতে পারো। আর যদি কমন পড়ে যায় তাহলে তুমি এখানে সাত থেকে আট পেয়ে যাবা। আর তুমি দেখো এমসিকিউ একটা মার্কের জন্য কত কষ্ট করতে হয়, ইংরেজিতে গ্রামারে তুমি এক মার্ক পাওয়ার জন্য কতগুলো টপিক পড়তে হয়, কত ঘন্টা সময় দিতে হয়। সো তুমি কেন বুঝো না যে তুমি কেন রিটেনে পিছিয়ে যাচ্ছ? তো সবাই যে কাজটা করবা সেটা হলো পরীক্ষার হলে অবশ্যই প্রশ্ন আর ইনস্ট্রাকশন পড়বা। দ্বিতীয় কথা হলো এখন তুমি টাইম মেনটেন করার জন্য, পরীক্ষার হলে টাইম মেনটেন করার জন্য এখন থেকে তুমি বাসায় প্র্যাকটিস করো এবং তুমি সব উত্তর করে আসবা, এই টেন্ডেন্সি মাথায় সেট করে এরপরে পরীক্ষার হলে যাবা, তাহলে ভালো করতে পারবা। সো আমি তোমাদের বলবো, এরকম আমার অনেক শিক্ষার্থী দেখেছি, আমি তো তোমাদের বললাম যে একটু আগে যেই ঘটনাটা বললাম এবং এটা সত্য ঘটনা, সো এটা মাথায় রেখে তোমাদের প্রস্তুতি নিতে হবে। এই জন্য যেহেতু সময় আছে, এই সময়টা তোমরা কাজে লাগাও। আর তোমাদের জন্য আমাদের যে ঢাবি লিখিত কোর্সটি আছে, ঢাবি লিখিত কোর্সে আমরা বাংলা ইংরেজি সহ টোটাল চল্লিশটা ক্লাস নিব এবং একেবারে বেসিক থেকে ফ্রি হ্যান্ড রাইটিং থেকে তোমাদের একবারে অ্যাডভান্স পর্যন্ত টেক্সট বুক ভিত্তিক যেই ক্লাসগুলো আছে, যে পড়াগুলো আছে, সেগুলো আমরা ইনশাল্লাহ তোমাদেরকে পড়িয়ে দিব। সো এখানে আমাদের যা যা ইনস্ট্রাকশন এগুলো যদি ফলো করো আর কিছু লাগবে না। এটা কোর্স ফি হচ্ছে এগারোশো নিরানব্বই। তবে একটা চমক আছে, শেষ মুহূর্তে সেরা সাজেশন কোর্স, এইটা তুমি নিয়ে নিতে পারো। আমি জানি তোমরা অনেকে অনেক জায়গায় অনেক জায়গায় ভর্তি হচ্ছ, অনেক অফলাইন করেছো, অনেকে অন্য প্ল্যাটফর্মে ভর্তি হচ্ছ, বাট তোমার লাইফের সেরা একটা সিদ্ধান্ত হতে পারে যদি তুমি এই শেষ মুহূর্তের এই সাজেশন কোর্সটা এনরোল করো। এনরোল করলেই ইনশাল্লাহ তোমরা এইখানে ফাউন্ডেশন কোর্সের যে ক্লাসগুলো আছে সেগুলো পেয়ে যাবা, ইংলিশ টেক্সট বুকের কোর্সগুলো পেয়ে যাবা এবং তোমাদের সাজেশনের সলভ ক্লাস dhaka university, এটা কিন্তু crash course, D U crash course, অন্য ইউনিভার্সিটি না।
জাস্ট dhaka university কে টার্গেট করে আমাদের এই যে কোর্সটা আছে, এখানে আমরা তেরোটা লাইভ, ইংলিশ তেরোটা, জিকে তেরোটা এবং একটা ওভারভিউ ক্লাস হবে বাংলা ইংরেজি জিকের। তো সব কিছু তোমরা পেয়ে যাবা। মনে রাখবা, এই কোর্সে ভর্তি হলে এটাতে ভর্তি হওয়া লাগবে না। তুমি এই কোর্সে ভর্তি হলে এগারোশো নিরানব্বই, বাট যদি এই কোর্সে ভর্তি হও তুমি সব পেয়ে যাবা, রিটেন কোর্সটাও পেয়ে যাবা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আর যারা আমাদের লেকচার শিট, প্রো লেভেলের লেকচার শিট নিতে চাও তাদের জন্য সাতাশশো পঞ্চাশ। এখন তুমি কোনটা নিবা, it depends on you. So এটা তুমি সিদ্ধান্ত নাও এবং দেরি করবা না, আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। যে যত দ্রুত এনরোল করবা, ক্লাসগুলো পেয়ে তোমরা ক্লাস শুরু করবে, অ্যান্ড then আমাদের যে লাইভ ক্লাস আছে সেই লাইভ ক্লাসগুলো করতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের সবার স্বপ্ন পূরণ হোক সেই দোয়া রাখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।